বাংলা সংস্করণ। ভাগ্যবতী বধূ পদ্মা নদীর তীরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম, যেখানে সবুজ ধানের ক্ষেত দিগন্ত পর্যন্ত বিস্তৃত, সেখানে সুজন নামে এক যুবক বাস করত। সুজন ছিল মাটির মানুষ, শান্ত, পরিশ্রমী এবং কিছুটা রক্ষণশীল। তার জীবন ছিল গ্রামের পুকুরের জলের মতো স্থির, যতক্ষণ না একদিন সারালার আগমন ঘটল। সারলা, তার নতুন বউ, কোলাহলপূর্ণ ঢাকা শহর থেকে আসা এক অদ্ভুত বাতাসের মতো ছিল। সে সঙ্গে নিয়ে এসেছিল নির্মল হাসি, অফুরন্ত কৌতূহল এবং এক মুক্ত আত্মা, যা গ্রামের ঐতিহ্যবাহী নিয়মের বেড়াজালে আবদ্ধ ছিল না। তাদের বিয়ে পারিবারিকভাবে ঠিক করা হয়েছিল, যা ছিল ঐতিহ্য এবং আধুনিকতার এক মিশ্রণ, এবং এটিই ছিল সুজনের জীবনের হাসিকান্নার অধ্যায়ের সূচনা। প্রথম কয়েকদিন সুজন নিজেকে পৃথিবীর সবচেয়ে দুর্ভাগা মানুষ বলে মনে করত। সারলা নতুন বউয়ের অলিখিত নিয়মকানুন কিছুই বুঝত না। ঘরের ভিতরে থাকার পরিবর্তে সে খালি পায়ে ঘাসের উপর দৌড়াতে, রঙিন প্রজাপতির পিছনে ছুটতে এবং যার সাথেই দেখা হতো তার সাথেই কথা বলতে ভালোবাসত। সুজন তার দ্বিধার মধ্যে তার ভাবি মিতুর কাছে অদ্ভুত সব অভিযোগ করত। ভাবি, আমার মনে হয় ওর দাঁত নেই, সে বলেছিল, কারণ সারালার হাসি ছিল গ্রামের লাজুক মহিলাদের চেয়ে অনেক বেশি উজ্জ্বল এবং ভিন্ন। মিতু দীর্ঘশ্বাস ফেলে পরীক্ষা করে নিশ্চিত করেছিল যে সারালার দাঁত পুরোপুরি ঠিক আছে এবং তারপর তার সরল প্রকৃতির নন্দকে বোঝানোর চেষ্টা করেছিল। দুর্ভাগ্য যেন তার পিছু ছাড়ছিল না, যখন সারলা একদিন সাহায্য করার উৎসাহে প্রতিবেশীর ছাগল ভুলবশত ছেড়ে দেয়। ছাগলটি গ্রামের প্রধানের শসার খেতে ঢুকে এক কোণ নষ্ট করে দেয়। সুজন প্রায় হতাশ হয়ে পড়েছিল। সে ভেবেছিল তার ভাগ্য সত্যিই শেষ হয়ে গেছে। কিন্তু সেই ঘটনা থেকেই এক অপ্রত্যাশিত সৌভাগ্যের উদয় হল। ছাগলের পিছনে দৌড়াতে গিয়ে সারলা কাদার মধ্যে চকচকে কিছুতে হোঁচট খায়। সেটি ছিল গ্রামের প্রধানের স্ত্রীর সোনার কানের দুল, যা তিনি এক সপ্তাহ ধরে হারিয়েছিলেন। যখন সারলা কাদামাখা শরীরে এবং অনুতপ্ত মুখে সেই কানের দুলটি ফিরিয়ে দিল, তখন প্রধানের স্ত্রীর রাগ গলে গেল এবং তার পরিবর্তে স্নেহ এবং কৃতজ্ঞতার জন্ম হল। তিনি কেবল শসার ক্ষেতের জন্য ক্ষতিপূরণ চাইলেন না, বরং সারলাকে এক ভাগ্যবান শিশু হিসেবে দেখতে লাগলেন। এটিই ছিল প্রথমবার যখন সুজন বুঝতে পারল যে তার স্ত্রীর সরলতা মাঝে মাঝে অপ্রত্যাশিত ফল নিয়ে আসে। কয়েকদিন পর আরেকটি সৌভাগ্যের ঘটনা ঘটল। এক প্রতিবেশীর ছোট ছেলের প্রিয় ঘুড়িটি একটি উঁচু গাছের ডালে ছিঁড়ে আটকে গিয়েছিল। ছেলেটি খুব কাঁদছিল। যখন বড়রা সবাই মাথা নাড়ছিল, তখন সারলা দ্বিধা না করে শহরের মেয়ের মতো দ্রুত গাছে চড়ে ঘুড়িটি নামিয়ে আনে। এই কাজটি সুজনের চোখে ছেলেমানুষি এবং লজ্জাজনক হলেও সেই ছেলেটির পরিবারের চোখে সে ছিল এক উদ্ধারকর্তা। তারা সুজনের পরিবারকে এক ঝুড়ি মিষ্টি আম উপহার দেয় এবং নতুন বউয়ের দয়ালু স্বভাবের প্রশংসা করতে থাকে। সুজন বিভ্রান্ত হতে শুরু করল।
এই মেয়েটির উপস্থিতি দুর্ভাগ্য না সৌভাগ্য? সুজন তার জমি নিয়ে সমস্যায় পড়েছিল। মাটি অনুর্বর হয়ে যাচ্ছিল, ফলন কমে যাচ্ছিল। সে অনেক চেষ্টা করেও কোনো ফল পাচ্ছিল না। একদিন উপজেলা থেকে একজন কৃষি কর্মকর্তা গ্রাম পরিদর্শনে আসেন। ঘটনাক্রমে তিনি ছিলেন গ্রামের প্রধানের স্ত্রীর ভাগ্নে। যখন তিনি তার খালার কাছে সেই ভাগ্যবতী বউয়ের কথা শুনলেন, যিনি তার কানের দুল খুঁজে দিয়েছিলেন, তখন তিনি কৌতূহলী হয়ে সুজনের বাড়িতে যান। সারলাকে আনন্দের সাথে ছোট সবজি বাগানের যত্ন নিতে দেখে তিনি কথা বলেন। সেই কথোপকথনের সূত্র ধরে তিনি সুজনের জমি দেখেন এবং তাকে একটি নতুন, উচ্চমূল্যের ফসল চাষ করার মূল্যবান পরামর্শ দেন। সুজন সেই পরামর্শ অনুসরণ করে এবং সেই বছর সে এমন লাভ করে যা আগে কখনো হয়নি। সে জানত যে এই সৌভাগ্যের সুযোগটি পরোক্ষভাবে তার ঝামেলাপূর্ণ স্ত্রীর কাছ থেকেই এসেছে। তবে চরিত্রের ভিন্নতা তখনও একটি বড় বাধা ছিল। দৈনন্দিন ছোটখাটো মতবিরোধ জমা হতে থাকে। পরিস্থিতি চরমে পৌঁছায় যখন সুজন এক রাগের মুহূর্তে সারলাকে আঘাত করে কথা বলে এবং তার বাবাকে তাকে নিয়ে যেতে বলে। সে বলে যে যেদিন সে একজন সত্যিকারের স্ত্রীর দায়িত্ব বুঝতে পারবে, সেদিনই সে ফিরে আসতে পারবে। সারলা ভগ্ন হৃদয়ে চলে গেল, কিন্তু নিজেকে শক্ত দেখানোর চেষ্টা করল। মনে হচ্ছিল এটিই তাদের বিয়ের শেষ এবং সবচেয়ে বড় দুর্ভাগ্য। কিন্তু এই বিচ্ছেদের সময়েই এক ঘটে গেল। সারালার বাবা হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। তার মৃত্যু ছিল এক বিশাল ধাক্কা, কিন্তু এটি ছিল এক নিষ্ঠুর সৌভাগ্য, যা সারলাকে এক রাতের মধ্যে প্রাপ্তবয়স্ক হতে বাধ্য করে। সে বুঝতে পারল যে তার স্বামীর পরিবার ছাড়া তার আর কোনো আশ্রয় নেই। সুজনের বাড়ি, যা একসময় তার কাছে অচেনা মনে হতো, এখন সেটিই তার একমাত্র ঠিকানা। এক নতুন দৃঢ়তা এবং পরিপক্কতা নিয়ে সারলা ফিরে এল। সে আর আগের মতো সরল মেয়ে ছিল না। সে ঘরের কাজ শিখে নিল, নম্রতা ও আন্তরিকতার সাথে মানুষের সাথে কথা বলতে শিখল। সে তার পূর্বে সৌভাগ্যবশত অর্জিত ভালোবাসা, গ্রামের প্রধানের স্ত্রী এবং সেই গুডিওয়ালা ছেলের পরিবারের কাছ থেকে সম্পর্ক পুনর্নির্মাণের জন্য ব্যবহার করল। সুজন তার স্ত্রীর এই পরিবর্তনে অবাক হয়ে গেল। সে একজন পরিপক্ক, বিচক্ষণ মহিলাকে দেখল, যার মধ্যে তখনও তার সহজাত সরলতা এবং দয়ালু মনটি ছিল। সে বুঝতে পারল যে সারলা তার জীবনে আসার পর থেকে যত ঝামেলাই হোক না কেন, সৌভাগ্য অদ্ভুত উপায়ে তার কাছে এসেছে। সে কেবল আর্থিক সৌভাগ্যই আনেনি, বরং তার জীবন ও ব্যক্তিত্বের একঘেয়েমি এবং পুরনো ধ্যানধারণা ভেঙে দিয়েছে। সেদিন রাতে গ্রামের সোনালি চাঁদের আলো, সুজন প্রথমবার তার স্ত্রীর হাত ধরল। সে ক্ষমা চাইল না, কিন্তু তার চোখে ছিল গভীর শ্রদ্ধা। ধন্যবাদ, সে ফিসফিস করে বলল, আমার জীবনে সৌভাগ্য নিয়ে আসার জন্য। সারলা হাসল এক উজ্জ্বল হাসি, কিন্তু এখন তাতে অভিজ্ঞতার গভীরতা ছিল। সে জানত, তার জীবনের সবচেয়ে বড় সৌভাগ্য কানের দুল খুঁজে পাওয়া বা ঘুড়ি উদ্ধার করা নয়, বরং নিজের বাড়িতে, নিজের মানুষটির কাছে ফিরে আসার পথ খুঁজে পাওয়া। তাদের বিয়ে, যা এক দুর্ভাগ্যজনক ব্যবস্থা দিয়ে শুরু হয়েছিল, শেষ পর্যন্ত সেই গ্রামের সবচেয়ে ভাগ্যবান এবং সুখী দম্পতি হিসেবে পরিচিতি পেল।